ওই আপনার বাসাতে দেখলাম একটা ঘটনা ঘটলো, মূলত কি হয়েছে ঘটনাটা?
আমার গাই একটা আছিল, জার্সি গাই, তো এটা সকালবেলা বাচ্চা দিছে।
হুম,
আমি ডাক্তারে প্রথম ফোন করছি হসপিটালে, ডাক্তার আইছে, আইয়া বাচ্চাটা প্রসব হয়েছে। ওখানে দেখা যায় দুইটা মাথা, আর এমনি সব সুস্থ আছে, চারটা ঠ্যাং, দুইটা খানও আছে, খারও মুখ দুইটা, মাথা দুইটা, মুখ দুইটা, চোখ চারটা,
মুখ কয়টা?
খান দুইটা।
খান দুইটা।
আ- আজকে কি আপনার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে?
ও আজকে সকাল সাতটায়।
কতদিন ধরে আপনি ওই মানে কি করেন আপনি? বা
আমি তো পেশায় শিক্ষক,
আর
আর গরু ফালতেছি তিন বছর থেকে,
এই প্রথমবার আপনার বাসাতে হয়েছে?
ওই প্রথমবার এরকম আমি আর দেখছি না।
দেখতে পেলাম আপনার বাড়িতে মানে আম জনতার অনেক ভিড়।
ওই অনেক ভিড়।
এখন কি করবেন আপনি মনস্থ করেছেন?
এটা তো ফালমু, গরু ফালি আর আমি ফালমু, বাচ্চাটা ফালমু।
আপনার নাম কি?
সঞ্জয় কুমার নাথ,
এটা কোন জায়গায় এটা?
এ সরসপুর পাঁচ নম্বর ওয়ার্ড।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। জাতীয় যুব দিবসে ভারত মাতার বীর সন্ন্যাসী তথা স্বামীজির একশো তেষট্টিতম শুভ আবির্ভাব দিবসে অত্যন্ত শ্রদ্ধা বিনীত চিত্তে স্মরণ করছে আরোগ্য, the complete homeo health solution. Your health is our happiness. যোগাযোগ Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa bakery and cake shop, near Shani Mandir.